আমি হলাম রিক্সাওয়ালার ছেলে, স্যার হলেন চেয়ারম্যান নন, স্যার হচ্ছে একজন এমপি। তো এমপির ছেলে একটা অন্যায় করেছে, আমি রিক্সাওয়ালার ছেলে, আমি আর একটা অন্যায় করছি। মাথায় রাখতে হবে, আমার যেই বিচার হবে, রিক্সাওয়ালার ছেলের যেই বিচার হবে, এমপির ছেলের সেই বিচার হবে। স্বজন প্রীতির নাম ইসলাম নয়। সেম বিচার। এক নাম্বার, কোরআন শেখায় ইনসাফপূর্ণ রাজনীতি। দুই নাম্বারটা বলে শেষ করে দিব। ইসলাম কখনো চায় না, এখানে বিএনপির ভাইরা থাকতে পারেন, এখানে আওয়ামী লীগ থাকতে পারেন, অনেক দূর থেকে আসতে পারেন, এখানে জামাত ইসলামের লোকরাও থাকতে পারেন। আমি সবাইকে শ্রদ্ধার সাথে বলছি, ইসলাম কখনো রাষ্ট্রের ক্ষমতায় কোনো নারীকে দেখতে চায় না। অতএব আমাদের শেষ দাবি ভূমিকার ওয়াজে, আমরা আগামীর পার্লামেন্টে, কুড়িগ্রামবাসী, আমি জানি না আপনারা আমার সঙ্গে একমত হবেন কিনা, যদি একমত হন আমাকে ঠিক বলবেন কলিজা দিয়ে, বাঘের মতো হুঙ্কার দিয়ে। আমি আসিফের দাবি নয়, 18 কোটি মানুষের দাবি। আগামীর সংসদে আমরা এমন এক প্রধানমন্ত্রীকে দেখতে চাই, যেই প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে দেশের পক্ষে যেমন বক্তব্য দিবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। হাত তুলে বলো সবাই, ঠিক কিনা? এভাবে হবে না, আমার সাথে দেন, আমার সাথে নারায়ে তাকবীর। আপনাদের বউ আছে কার কার একটু দেখি তো। বউ আছে, আচ্ছা, you have your wife in your house, মাশাআল্লাহ, হাত নামান। এবার কপাল পোড়া হতভাগা, যাদের বউটাও কেউ নাই, সিঙ্গেল না, হাত তোলো সবাই। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। হ্যাঁ, কারো বউ নাই? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি দোয়া করে দিই আজকের মাহফিলে, আল্লাহ যাদের বউ নাই সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দাও, পড়েন সবাই আমিন। আমার ওয়াজে আমি মাঝে মাঝে মজা করে বলি, শীতকালে যার বউ নাই তার জীবনে কিছুই নাই। শীতকালে কম্বল দিয়ে শীত দূর হবে না, ল্যাপ দিয়ে শীত দূর হবে না, ঘরে ঘরে বউ দরকার। আব্বা বোঝে না, আব্বা বোঝে না।
আব্বা বলে, তুই নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে কর। আমি দেখলাম অনেক মায়েরা আসছেন, আমি দেখলাম অনেক বোনেরা আসছেন। মায়েদের কাছে আবদার রাখবো আমরা সবাই, আপনার মেয়েকে শিক্ষা দিবেন, তার জন্য গাঞ্জাখোর জামাই পারফেক্ট হবে না, দিনদার জামাই তার জন্য পারফেক্ট হবে। মেয়েরা গাঞ্জাখোর দেখলে ক্রাশ খায়। What is this? রুচি কি এত খারাপ হইতে পারে? একটা মেয়ের রুচি কি এত খারাপ হয়? আমার কাছে অবাক লাগে, পার্কে যত মেয়েরা প্রেম করে বেড়ায় তার 80% বোরকাওয়ালিরাই প্রেম করে বেড়ায়। বলো, বোরকা পড়লেই দেখলে মনে হবে ইয়ার ইয়ে তো অভি কে অভি জান্নাত সে ভাগ কে দুনিয়া মে I হ্যায়, কনফার্ম জান্নাতি মনে হয়। কিন্তু কিছু বোরকাওয়ালি আছে দেখবা একাই চারটা ছেলেকে নাকের ডগায় রশি দিয়ে এমনি এমনি ঘোরায়। অতএব আমি একটা কথা রাজশাহীর মাহফিলে বলেছিলাম, আমার বাবা ছিল, মা ছিল, আমার ছোট বোন ছিল, আমার নানা নানি সবাই ছিল। আমি ব্যর্থহীন কণ্ঠে বলেছি, আগামীর সংগ্রাম বিয়ের সংগ্রাম, আগামীর সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম, আগামীর সংগ্রাম ব্রেকআপের সংগ্রাম। এবার কিন্তু ঠিকটা জোরে হয় নাই। মাথায় রাখতে হবে, যত প্রেম হবে বিয়ের আগে নয়, বিয়ের পরে বউয়ের সাথে প্রেম হবে, ঠিক না বলো? আল্লাহ তুমি যুবকদেরকে বউ পাওয়ার তৌফিক দান করো, পড়েন সবাই আমিন। তোমাদের আমিনের যেই জোর, বিয়ে হয়ে যাবে, সমস্যা নাই। আচ্ছা, আমরা তিনটে তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়েরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইয়েরা। Let's check it, who is more powerful, কার গায়ে শক্তি বেশি আজকে প্রমাণ হয়ে যাবে। বিবাহিত যারা এসেছেন, আমাদের গ্রুপের বিবাহিত ভাইয়েরা একটা কাশি মারেন। আমি দেখতে চাই কাদের গায়ের জোর আসলে কত বেশি, আমি নাম্বার দিব। বিবাহিত ভাইয়েরা, সিঙ্গেলরা চুপ থাকবা কিন্তু। বিবাহিত ভাইয়েরা, নারে তাকবীর। 50 50, এর বেশি হবে না। এটা কোনো তাকবীর হইল মিয়া? আপনার তো আমার ইজ্জত খেয়ে ফেলবেন আজকে। বিবাহিত ভাইয়েরা, আমি আর একবার চান্স দিও বিবাহিত ভাইদেরকে। বিবাহিত ভাইয়েরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। 55, এর বেশি সম্ভব না। এবার সিঙ্গেলদের পালা, সিঙ্গেলরা কাশি মারো, দেখা যাক কারা জিতে। সিঙ্গেলরা তাকবীর দাও, নারে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে চিরজীবনের জন্য ক্ষমা করে দিবেন। আজকে সিঙ্গেলদের আশেপাশেও বিবাহিতরা ভিড়তে পারে না, এটা কিনা বলো? মনে অনেক জ্বালা তো, বউ নাই। আল্লাহ যুবকদের স্লোগান কবুল করে, পড়েন সবাই আমিন। প্রিয় ভাইরা আমার, আর কোনো ভাগাভাগি নেই, সবাই মিলে তাকবীর দিবেন এমন জোরে এইবার যে আসিফ হুজুর সহ সবাই স্টেজ ভেঙ্গে নিচে পড়ে যাবে। দেখা যাক, কাশি দেন সবাই এবার আমার সাথে দেন।
এবার হাতটা তুলতে হবে সবাইকে। Raise your two hands and follow my hands. আমাকে দেখেন, আমি আগে এমন করে তুলেছি, এবার আমার হাত দেখেন মুষ্টিবদ্ধ করছি। ওকে, জাস্ট লাইক this, এভাবে। এবার হাতটা নিচে নেন হালকা, এভাবেই। আমি বলবো লিল্লাহি তাকবীর, হাত উঠবে আল্লাহু আকবার। আমি বলবো আল কোরআনের আলো, হাত নিচে। আপনারা বলবেন সংসদে জালো, হাত উঁচুতে। দেখা যাক আপনারা পারেন কিনা। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আবার ঘরে ঘরে কেন রে? সংসদে জালো। ওকে, আরেকবার, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কুড়িগ্রামবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আজকে তাফসীর শুরু করছি। যদি কেউ উঠে যায়, আর বিয়ে হয়নি, কি করে এখানে? এ তোর বয়স কত রে? ওর তো মুসলমানই হয়নি। ক্যামেরাম্যান এমনি ক্যামেরা করতেছে, আমার কলিজার টুকরা, আমার ছোট ভাই। যদি কেউ উঠে যায় বউ পাবে না, আর যদি কেউ লুঙ্গিওয়ালা উঠে যায় লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে, তবে লুঙ্গি যেন খুলে না যায়, সাবধান থাকবেন। আমি আমার তেলাওয়াতকৃত আয়াত থেকে তাফসীর করবার জন্য আয়াতগুলো তেলাওয়াত করব। না, আর আওয়াজ চাই না, এই যে আর আওয়াজ চাই না। You just have to keep quiet, একদম চুপ থাকতে হবে। আমি তেলাওয়াত করছি আমার তাফসীরের আয়াতগুলোকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই ছেলে পেলে, কি ভালোবাসাটাকে উইকনেস মনে হয়? তাহলে কেন কথা বলছো তোমরা? আরে বামে কথা বলে কে? মানে ভালোবেসে কথা বলছি, হাসি খুশি, মেজাজটা গরম করে দিবা, এটাই নিয়ম নাকি? চুপ থাকো। আমাকে দেখতে পাইলেও চুপ থাকতে হবে, না পাইলেও চুপ থাকতে হবে। দেখা is not important, বোঝা, মানা এবং জীবনে অ্যাপ্লাই করা ইম্পর্টেন্ট, ঠিক না বলো? আর একটা কোনো আওয়াজ চাই না ভাই, আমি আপনার পায়ে হাত রাখলাম, যান। আমি কোনো অহংকারী মানুষ না ভাই, বিশ্বাস করেন, আমি হাসি খুশি মানুষ। আমার হাসি খুশি মনটাকে খারাপ করে দিবেন না। আমি চাই আজকের মাহফিলটা জাস্ট কুড়িগ্রামে শেষ হবে না, আগামীকাল ফেসবুকে ইউটিউবে যাবে, আজকের মাহফিলটা পুরো দেশে একটা ঐতিহাসিক মাহফিল হয়ে যাবে। আসুন আমরা তাফসীর শুনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। 10 নম্বর পারা সূরাতুত তাওবা। Allah says in this ayah, whatever I have decided for you will must happen. আল্লাহ বলছে, বান্দা তোমার কপালে আমি আল্লাহ যা লিখে রেখেছি এটা অবশ্যই হবে। And whatever I have not decided for you will never happen. আমি যা লিখে রাখি নাই তা কখনো হবে না। পারতপক্ষে ভাগ্যে যাই লেখা থাকুক, ভালো হোক কিংবা মন্দ হোক, এই পুরো তাকদীরের ব্যাপারটা, এই সব ক্ষমতা এক সত্তার হাতে। বলেন সবাই, তিনি কে? আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি, যার কথা আমার এই আয়াত শুনলে পড়লে মনে পড়ে যায়। পাকিস্তানের একজন টপ ফেমাস উর্দু শায়ের, ওনার লেখা উর্দু কবিতা কেউ যদি বুঝতে পারে, এই দেখেন গায়ের পশম দাঁড়িয়ে যাবে, এত চমৎকার কথা। আমি তার একটা কবিতা অ্যাড করতে চাই এই আয়াতের সাথে তর্জমাকে বোঝাবার জন্য। আমি আশা রাখবো উর্দু বললেই বাংলা আপনারাই বুঝে যাবেন, আমাকে ট্রান্সলেট হয়তো বা করতে হবে না। আল্লামা ইকবাল লিখেছেন, जो नसीब में है वो कभी छिन नहीं सकता और जो नहीं है वो कभी मिल नहीं सकता। जो चला गया उस पर सब्र आ जाएगा और जो आएगा उस पर शुक्र आ जाएगा। रब की फैसले अकल से तोले नहीं जाते। मेरे दोस्त दिल से सुनना होगा, फिर भी मैं कह रहा हूं दिल से सुनना होगा। रब की फैसले अकल से तोले नहीं जाते, ये दिल के यकीन से समझे जाते हैं। जो बुरा वक्त है वो भी लिखा हुआ है, जो अच्छा वक्त है वो भी लिखा हुआ है। अगर तुम कहते हो कि अगर मेरे नसीब में बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा, और मैं तुम्हें कहता हूं खुदा पर यकीन रखो, बुरा वक्त ही कभी नहीं आएगा। আল্লামা ইকবাল লিখেছেন, কপালে লেখা জিনিস হারিয়ে যায় না, আর কপালে যা লেখা নাই হাজার চেষ্টা করলেও কেউ তা দিতে পারে না। খারাপ সময়টা লেখা আছে, ভালো সময়টা লেখা আছে। মানুষ চিন্তা করে খারাপ সময় নিয়ে, বাট আল্লাহ বলছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। Never lose hope, never be frustrated. হতাশ হয়ে যেও না, নিরাশ হয়ে যেও না। যদি তোমার ঈমান তাজা হয় তুমি হবা শ্রেষ্ঠ বিজয়ী মানুষ, ঠিক কিনা বলে? এ হচ্ছে আমার এক নম্বর আয়াত, যা কপালে লেখা আছে তা হারিয়ে যাবে না। সেকেন্ড আয়াত, সূরা বাকারা 286 নম্বর আয়াত, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। Allah doesn't change anybody. Allah doesn't test anybody beyond their power. আল্লাহ বলছেন আমি কখনো আমার বান্দার কষ্টকে তার সাধ্যের বাহিরে চাপাই দেই না। যে যেই পরিমাণ নিতে পারে আমি আল্লাহ তাকে সেই পরিমাণ দেই। অনেক ছেলে পেলে আছে ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে যায়, মদ খেয়ে বেড়ায়, মাদকের নেশায় আসক্ত হয়ে যায়। আমাকে চেয়ারম্যান সাহেব বললেন যে হুজুর, অনেক যুবক মাদক খায়, মাদকে আসক্ত, নেশায় আসক্ত। আমি বলবো বেশিরভাগ যুবকের ক্যারিয়ার নষ্ট হয়েছে চরিত্রহীন মেয়ের জন্য। বলো ঠিক আছে কিনা? এক নাম্বার কথা যুবক ভাইরা মাথায় রাখবা, আমি জানি এ কথা তোমরা বুঝবা আমার কথা খুব ভালো করে। কোনো মেয়ের জন্য ছ্যাঁকা খেয়ে বেঁকা হওয়া যাবে না। তুমি তোমার জীবনে সফল হও, এরকম কয়েক লাখ সকিনা জরিনা তোমাকে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে। Allah doesn't test anybody beyond their power, beyond their capacity, beyond their capability. আল্লাহ কখনো তার বান্দাকে তার কষ্টটা সাধ্যের বাহিরে চাপিয়ে দেয় না।